এটা কিন্তু ট্রেন্ডিং একটা নেপালি রেসিপি, আমরা যেটা রায়তা নামে চিনি তেমনই একটা ডিশ। যদি তুমি স্বাদের কথা জানতে চাও তাহলে আমি বলবো রায়তা থেকে অনেকটা ভালো খেতে। বানাতে তেমন কিছু লাগছে না, একটা পেঁয়াজ আর নিয়েছি দেড়শো গ্রাম টক দই। প্রথমবার তো তাই ভাবলাম কেমন খেতে হবে, অল্প করেই বানাই। একটা বড় সাইজের আলু বয়েল করে নিয়েছি, এটাকে ছোট ছোট টুকরে কেটে নেব। এরপর দইয়ের মধ্যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মিক্স করা পালা। আলু, পেঁয়াজ, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো তড়কা। তড়কার জন্য এখানে লাগছে সরিষার তেল, চামচ গোটা সর্ষে, কারি পাতা, কুচানো কাঁচা লঙ্কা, হলুদ, কাসুরি মেথি আর শুকনো লঙ্কার গুঁড়ো। তড়কা দেওয়ার পর কিছুটা ধনে পাতা চপ করে নেব। ধনে পাতাগুলো ওপর থেকে ছড়িয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিলে রেডি। কি একদম সহজ তো। খাওয়ার পরে মনে হচ্ছিল রেসিপিটা যখন করলামই একটু বেশি করে বানালেই পারতাম। দেখতে যতটা ভালো লাগছে না, খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো হয়েছিল। এতটা ভালো খেতে হবে আশা করি নাই। তোমরাও বানিয়ে দেখো, ভালো লাগবে। আর এখন যে পরিমাণে গরম দিয়েছে, এই গরমে এরকম একটা হেলদি রেসিপি তোমরা ট্রাই করতেও পারো। এটা নর্মালও খেতে পারো, আবার ফ্রিজে রেখেও খেতে পারো। ঠান্ডা ঠান্ডা খেতে আরও বেশি ভালো লাগবে।